আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। দীর্ঘ দীর্ঘ দীর্ঘতম একটা বিরতির পরে আমি আমার ছোট্ট ভাই রাফিকে নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি রাফি কিচেন স্টোরের নতুন ভিডিওতে। ছোট ভাই কিন্তু এখন বেশ বড়, তিনি এখন কলেজ থেকে বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্ট হয়ে গিয়েছে, তার জন্য সবাই শুভকামনা এবং দোয়া রাখবেন। তো এই শপের নাম হচ্ছে রাফি কিচেন স্টোর এবং শপের শপের সবচেয়ে কনিষ্ঠ প্রোপাইটার হচ্ছে হ্যাঁ ইসমাইল হোসাইন রাফি, যার কন্ট্যাক্ট নাম্বার সহ শপের লোকেশনটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় উনষাট এবং বাহাত্তর বাই এ, এই দুটো শপ হচ্ছে রাফি কিচেন স্টোরের। আর আপনারা সরাসরি এই শপে এসে বিভিন্ন ধরনের কুকিং ইউটেন্সিলস থেকে শুরু করে সিরামিকের ডিনার সেট থেকে শুরু করে কিচেন অ্যাক্সেসরিজ বা এই ধরনের যে আমরা যেগুলোকে বলি র্যাক বা হচ্ছে গিয়ে স্টোরেজ বা অর্গানাইজার, এগুলো কিনতে পারবেন।
অর্গানাইজার।
তো আজকে স্পেশালি আমরা ফোকাস দিয়েছি বিভিন্ন ধরনের অর্গানাইজারের দিকে, এগুলোর ব্যাপারে বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো সর্বপ্রথম তোমার দর্শকদেরকে আজকের ভিডিওতে কোন প্রোডাক্টের আপডেট দিতে চাচ্ছ?
জি, তো আপু আপনি যেহেতু বললেন যে দীর্ঘ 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 সময় পরে আমি আবার আসছি আপনার চ্যানেলে, তো এমন একটা জিনিস নিয়ে আসছি বর্তমান যুগে যে জিনিসটা ছাড়া আমাদের কিচেন হোক কিংবা আমাদের ঘর হোক অসম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ জি,
কারণ কি, অগোছালো আটেন্সিলস কিংবা আপনার প্লেটে এদিক সেদিক রাখলে, আপনার জামার কাপড় এদিক সেদিক ছড়া থাকলে কিন্তু ঘরের সৌন্দর্য কখনোই থাকে না।
অনেক নষ্ট হয়
সেটার জন্য আজকে ন্যূনতম প্রাইসের মধ্যে আপনাদের জন্য বেস্ট কিচেন অর্গানাইজার গুলো নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
ইনশাআল্লাহ।
তবে এত এত আইটেম কোনটা দিয়ে শুরু করবো সেটা চিন্তা করতে যাই, ফার্স্টে যেটা বুঝলাম, যেহেতু আমাদের বাসায় হাঁড়ি পাতিল অনেক থাকে সেহেতু সেটা দিয়ে শুরু করি। যেগুলো হচ্ছে আমাদের হাঁড়ি পাতিল অর্গানাইজার গুলো আছে সেগুলো আপনারা কিন্তু আমাদের সামনে যেই অর্গানাইজার গুলো দেখতে পারতেছেন এগুলোকে বলে ভিআইপি ফাইভ এবং ভিআইপি ফোর।
ওকে ফাইন, হ্যাঁ হুম ওকে,
কারণ কি, এগুলো সম্পূর্ণ এসএস স্টিল দ্বারা মেড এবং তার পাশাপাশি এই জিনিসগুলো কিন্তু একটা বিশেষত্ব আছে।
হ্যাঁ কি বিশেষত্ব?
বিশেষত্বগুলো আমি এখন বলে দেবো আপু।
ওকে
আপনারা কিন্তু একটা জিনিস জানেন যে এসএস প্রোডাক্ট, এসএস প্রোডাক্ট কিন্তু লাইট ওয়েট হয়।
হুম হুম
তো একটা লাইট ওয়েট প্রোডাক্টের সুবিধা কি, আপনি ইজিলি ঘরে থেকে মুভ করতে পারবেন এক এক জায়গায়। আপনি এখানে রাখছেন, আপনার পছন্দ হইতেছে না, আপনি আরেক জায়গায় রাখবেন।
আচ্ছা,
তো লাইট ওয়েট জিনিসটা এটার জন্য খুবই ইউজফুল। তার পাশাপাশি
তবে লাইট ওয়েট হওয়াতে এটা ওজন দিলে কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই তো?
আপনি এটার মধ্যে যদি আমি উঠে দাঁড়ায় থাকি তাও কিছু হবে না, কারণ এগুলো প্রতিটা জয়েন্ট
আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ যে এটা অতিরিক্ত ভারী নয়, তবে এটা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করা ইজি, কোনো কিছু ছাড়া।
এই যে দেখেন ইজিলি মুভ করা ইজি।
আচ্ছা,
কিন্তু আপনি যেটা বললেন আচ্ছা লাইট ওয়েট, তার কারণে কি আমি এটার মধ্যে ওয়েট দিতে পারবো না? না তেমন না। কেন, আপনি যদি একটু সামনে আসেন আপু, এটা হাঁড়ি পাতিল রাখার জন্য, বাট এগুলো প্রতিটা জয়েন্ট দেখেন, প্রতিটা জয়েন্ট কিন্তু হাইলি যেগুলা,
এটা তো বানানোই হয়েছে হাঁড়ি পাতিল রাখার জন্য, সো ওয়েট তো দেওয়াই যাবে। হ্যাঁ শোনো, তুমি যত ইজিলি উঠাইতে পারছো আমি তো পারবো না। তোমার কাছে এটা লাইট ওয়েট, আমার কাছে এটা ভারী।
হ্যাঁ হ্যাঁ এগুলা প্রতিটার মধ্যে আপনার হাইলি টেকনোলজি ইউজ করা হয়েছে। তার পাশাপাশি প্রতিটা জয়েন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড জয়েন্ট।
হুম
তার পাশাপাশি যে স্ক্রুগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ টাইট যে স্ক্রুগুলো সেগুলো ইউজ করা হয়েছে এখানে, যার কারণে কিন্তু এটা যতই লাইট ওয়েট হোক এটার মধ্যে আপনি ইনাফ পরিমাণ কিন্তু আপনার যেটা ওয়েটটা দিতে পারবেন।
ওকে, ওয়েট দিতে পারবো। ওকে,
আপনার রান্নার পরে হাঁড়ি পাতিল সহজে রাখতে পারতেছেন, খাবার সহ রাখতে পারতেছেন, আপনি আপনার প্লেটগুলো এখানে রাখতে পারতেছেন, আপনি আপনার গ্লাসগুলো এখানে ঝুলায় রাখতে পারতেছেন।
খাবার সহ হাঁড়ি পাতিল, খাবার ছাড়া সবই রাখা যাবে। হুম হুম হুম
আমি মনে করি এরকম একটা অর্গানাইজার থাকলে আপনার রান্নার পরে এবং রান্নার খাওয়ার শেষে সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন রাখা যায়।
মানে রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন,
যদি আমি স্পেসের কথা বলি, অনেকের বাসায় স্পেসের একটা বিষয় থাকে।
যে আপনার জন্য কোনটা পারফেক্ট হবে।
যদি জি যদি এটার উচ্চতার বিষয়ে আসি আপু, উচ্চতাটা দেখতে গেলে এটা উচ্চতাটা আসে হচ্ছে আপনার ফাইভ লেয়ার, এটা আসে আটান্ন ইঞ্চি, আটান্ন ইঞ্চি আসে লম্বায়।
হুম ফাইভ লেয়ার, আচ্ছা আটান্ন ইঞ্চি, আচ্ছা চওড়া, আচ্ছা ডেপথ, ডেপথ হচ্ছে
এবং যদি পাশাপাশি আমি বিবেচনা করি, চড়া যদি বিবেচনা করি সেটা হচ্ছে হ্যাঁ ডেপটা হচ্ছে আপনার কিন্তু আপু সাড়ে পনেরো, এবং যদি চওড়াটা যদি আমি দেখি এইখানে চওড়াটা আছে কিন্তু একত্রিশ।
সাড়ে পনেরো, চওড়াটা দেখে হুম একত্রিশ।
হ্যাঁ,
তাহলে ফাইভ লেয়ার এটা কেমন প্রাইস আসছে ভাইয়া?
এটা হচ্ছে ফাইভ লেয়ারেরটার এটা সাইজ।
হুম
ফাইভ লেয়ারের একটা যারা আমাদের থেকে নেবেন আপনাদের জন্য দাম রাখবো আজকে মাত্র তিন হাজার আটশো টাকা,
পাঁচ লেয়ারটা মাত্র?
তিন হাজার আটশো টাকা। বলছি না আপু আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিব।
ও my goodness,
আমাদের কাছে সবচেয়ে ভালো প্রোডাক্ট পাবেন বাজারে সব থেকে কম দামে, এটাই কিন্তু শুরু থেকেই জানেন, এটা আমাদের বিশেষত্ব।
seriously? তুমি এতদিন আসো নাই কেন?
আমি এতদিন আসি না এরকম একটা ধামাকা অফার নিয়ে আসার জন্য।
ব্যস্ত ছিলাম। ঠিক আছে, তাহলে এখন আমরা ফোর লেয়ারটা একটু মাপ জেনে দামটা।
তারপরে আপু ছোট সংসার, আপনার ঘরটা একটু ছোট, বাট আপনার একটা গুছানোর জন্য একটা জিনিস লাগতেছে।
হুম বা রান্নাঘরটা ছোট অথবা বড়টা আমার দরকার নেই, এরকমও তো অনেকের আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যার যার আছে তার তার ইচ্ছা অনুযায়ী।
এটাই।
এটা যদি দেখেন এটার উচ্চতাটা কিন্তু আছে আপু এখানে ফর্টি ফোর, ফর্টি ফোর আছে উচ্চতা।
আচ্ছা ফর্টি ফোর মানে চৌচল্লিশ,
আপনার যদি ডেপটা একটু দেখেন এখানে কিন্তু ডেপটা আছে মাত্র পনেরো ইঞ্চি।
পনেরো। আচ্ছা ডেপথ একই রাখছে ওরা, কারণ যেহেতু হাঁড়ি পাতিল রাখবো আমরা।
জি, হাঁড়ি পাতিল যে সেম, তার পাশাপাশি চওড়াটা আছে কিন্তু এখানে আপু মাত্র সাড়ে বাইশ ইঞ্চি বা তেইশ ইঞ্চি ধরতে পারেন আপনি, তেইশ ইঞ্চি ধরেন।
হ্যাঁ চওড়াটা সাড়ে বাইশ, হ্যাঁ আচ্ছা তেইশ।
এখানেও কিন্তু আপনার সমপরিমাণ প্লেট রাখতে পারতেছেন, গ্লাস রাখতে পারতেছেন।
হুম
এইটার দাম রাখবো আপু মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা
ওয়াও, চার তাকের একটা স্টিলের র্যাক মাত্র, আমি তো বলবো ভাই প্লেট র্যাকের হচ্ছে কম, প্লেট র্যাকের চেয়েও কম দামে কিচেন র্যাক।
র্যাক, আঠাইশশো টাকা। হ্যাঁ, এগুলা কিন্তু প্লেট র্যাক থেকেও কেন ভালো, আপনি প্লেট রাখতে পারতেছেন, গ্লাস রাখতে পারতেছেন, ফুড আইটেম রাখতে পারতেছেন, তারপর হাঁড়ি পাতিল রাখতে পারতেছেন, আপনার জন্য সুন্দর।
হুম এভরিথিং, যে কোনো কিছু। আচ্ছা তো এর পাশাপাশি তুমি বলছিলে আপু যাদের একেবারেই জায়গা কম তাদের জন্য নাকি তোমার কাছে হাঁড়ি র্যাক আছে।
জি, যাদের একেবারেই জায়গা কম কিন্তু রাখতে হবে হাঁড়ি পাতিল, তাদের জন্য কিন্তু আমাদের কাছে কিছু জিনিস আছে, যেগুলো হচ্ছে হাঁড়ি স্ট্যান্ড।
হুম আচ্ছা আচ্ছা
এই যে আপু হাঁড়ি স্ট্যান্ড গুলো রাখতে পার দেখতে পারতেছেন আপনারা, এগুলা কাদের বাসার জন্য জানেন ইউজফুল?
হ্যাঁ,
যারা হচ্ছে ভাড়া বাসায় থাকে, এছাড়াও যাদের হাঁড়ি পাতিল অনেক বেশি রাখার মতন স্পেস পাইতেছে না, তাদের জন্য কিন্তু এগুলো অনেক ইউজফুল।
বিশেষ করে ভাড়া বাসা। হুম হুম
এখানে আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে এবং প্রতিটার মধ্যে কিন্তু আপনার হাঁড়ি না শুধু হাঁড়ি রাখতে পারবেন, আপনার ব্লেন্ডার রাখতে পারবেন, আপনার রাইস কুকার রাখতে পারবেন, <laughs> কোনো সমস্যা হবে না।
ছোট্ট একটা জায়গায়। আচ্ছা আপনি চাইলে রাফির মতো একটা মানুষও রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা হুম
এখানে দুইটা মডেল হয়, একটা হচ্ছে আপনার যেটা হচ্ছে লাইট ওয়েট মডেলটা, এটার দাম রাখতেছি আমরা আপনাদের জন্য মাত্র দুই হাজার তিনশো টাকা।
ওকে হুম হুম
এবং যেটা একটু ভারী মডেলটা, যেটা এসকেবি কোম্পানির প্রোডাক্ট, এটা আপনাদের জন্য রাখতেছি আমরা মাত্র দুই হাজার ছয়শো টাকা,
আচ্ছা ছাব্বিশশো বাইশশো, বাইশশো, তেইশশো, আচ্ছা ছাব্বিশশো তেইশশো, ঠিক আছে।
ছাব্বিশশো আর বাইশশো, তেইশশো টাকা। জি, এখন হাঁড়ি পাতিলের অর্গানাইজার দেখাইলাম।
আচ্ছা,
হাঁড়ি পাতিল ছাড়াও আমাদের বাসায় যেই মেইন জিনিসটা প্রতিনিয়ত আসে কিংবা কয়েকদিন পর পরে আসে সেটা হচ্ছে শাকসবজি।
আলু, পেঁয়াজ, শাক সবজি, হ্যাঁ
আলু পেঁয়াজ রাখতে হয়, শাকসবজি রাখতে হয়, অনেক কিছু রাখতে হয়।
জি,
তো সেইটার জন্য কিন্তু আমি আপনাদেরকে যেই জিনিসগুলো আজকে দেখাবো এটার আইটেমটাই হচ্ছে বেশি, অনেক আইটেম, কোনটা রেখে কোনটা নেবেন সেটা আপনি সিলেক্ট করতে পারবেন না ইনশাল্লাহ,
ওকে, মানে মডেল হিউজ আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
আপনার আপনার চয়েস অনুযায়ী। আমি যে জিনিসটা ফার্স্টে দেবো সেটা হচ্ছে ড্রাম মডেল।
আচ্ছা, ব্ল্যাক দিয়ে, ঠিক আছে,
ড্রাম, ড্রামগুলার এত পরিমাণে চাহিদা আপু বর্তমানে যে প্রতিটা মানুষ ড্রাম পছন্দ করে।
হ্যাঁ,
কেন দেখেন এই যে ড্রামগুলো আপনি ইজিলি খুলে ফেলতে পারতেছেন, এমনি ছড়াই দিলেন কি হলো।
হুম, পরিষ্কার করা যায়। ওয়াও, এখন তো আবার ড্রামটার হয় কি লোয়ার সাইডটাও পর্যন্ত ছিদ্র ছিদ্র আছে, মানে চতুর্দিক দিয়ে বাতাস আসবে।
জি, অন্যগুলাতে, অন্য কোম্পানিগুলাতে দেখবেন এরকম ফাঁকা ফাঁকা দেওয়া, কিন্তু আমাদের কাছে যেগুলো আছে, যে আমাদের গুলো আছে যেখানে দেখেন নিচটা কিন্তু সম্পূর্ণ, আপনি যদি পেঁয়াজও রাখেন এখন, এখন যদি মরিচও রাখেন একটা পড়ে যাবে না, এরকম সিস্টেমেরটা আমরা আজকে নিয়ে আসছি, পড়বে না ইনশাল্লাহ।
হুম, অনেকের এটা পছন্দ না, পড়ে যাবে না। ইয়েস, মানে ছোট সাইজের পেঁয়াজ হলেও পড়বে না। ওকে ফাইন,
এবং এই ড্রামগুলা কিন্তু আপনি প্রতিটার মধ্যে পাঁচ কেজি, পাঁচ থেকে ছয় কেজি পরিমাণ আপনি এখানে ভেজিটেবলস রাখতে পারতেছেন।
রাখতে পারবেন।
এবং এটারও কিন্তু তিনটা মডেল আছে আমাদের কাছে, পাঁচ লেয়ার, চার লেয়ার, তিন লেয়ার।
ওকে, আচ্ছা, আমরা আগে ব্ল্যাকটা পাঁচ লেয়ার জানবো ভাইয়া, অথবা এস এস পাঁচ, মানে তিনটা সাইজ জানবো, তারপরে এক এক করে জেনে তারপরে অন্যটা।
ব্ল্যাকটা পাঁচ লেয়ার। হ্যাঁ, আমি তিনটা সাইজের প্রাইস বলে দিব।
যেমন তুমি যদি আগে আমাকে বলো তাহলে এস এস দিয়ে আসি।
আপনি যদি
যেমন এস এস ভাইয়া যদি থ্রি লেয়ারে আসি আমি তোমার কাছ থেকে নেই এই মুহূর্তে, এটা তো চাকা আছে না ভাইয়া প্রত্যেকটা?
যদি একটু জি, এখানে বিষয় হচ্ছে কি প্রতিটা চাকা আছে আপু, আমরা এখানে ডিসপ্লে দেওয়ার জন্য আমরা হচ্ছে চাকাগুলো দেখাই না।
হ্যাঁ, আচ্ছা,
এখন এস এস আর এম এস এর ডিফারেন্সটা কি, অনেকে চান যে আমি একটু হেভি প্রোডাক্ট নিব, একটু দীর্ঘদিন ব্যবহার করার জন্য দিব, একটা লং টার্মে ইউজ করব, এটার জন্য হচ্ছে এসএসটা। এই যে দেখেন যে এসএস ড্রামগুলো আছে, তিনোটা ড্রাম, এখানে কোনো মরিচা আসবে না, কিছু আসবে না, লং টার্মে ব্যবহার করতে পারবেন।
হুম, জং মরিচার আঁশ আসবে না। ওকে,
এসএস ড্রামগুলোর আমি আপনাকে প্রাইস বলে দেবো। যারা এসএস এর মধ্যে আমাদের থেকে ফাইভ লেয়ারেরটা নেবেন তাদের দাম রাখবো মাত্র পাঁচ হাজার টাকা, এটাকে দাম রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
ফাইভ লেয়ার, হুম হুম,
যারা এসএস এর ফোর লেয়ার নেবেন তাদের জন্য দাম রাখবো আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ফোর লেয়ার,
এবং যারা এসএস এর থ্রি লেয়ার নেবেন এটার আপনাদের জন্য দাম রাখবো আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
চমৎকার।
জি, এসএস।
এগুলো এসএস।
এখন এমএস এর বিষয়টা হচ্ছে কি, এসএস এর বিষয়টা হচ্ছে কি আপু, অনেক একটু সুন্দর দরকার বাসায় যেহেতু রাখবো।
এরপর আসবো আমরা এমএস এবং ন্যানো কোটের উপরে প্রিন্ট, ইয়া এমএস শিটের উপরে। হুম, বা অনেকে কিন্তু ডেকোরেশন মিলিয়ে নেয়, যেমন অনেকের হয়তো ডিশ র্যাক বা প্লেট র্যাকটা ব্ল্যাক, অনেকের হয়তো উপরে মার্বেলটা ব্ল্যাক বা চুলাটা ব্ল্যাক, এরকম অনেকে কিন্তু ডেকোরেশন ম্যাচিং করেও নেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি রাইট, জি জি ম্যাচিং করে নিতে চায়, জি ম্যাচিং করে নিবে, কিংবা তার একটু সুন্দর দরকার, কিংবা সে চাইতেছে তার কিচেনটাকে ইউনিক করতে, তারা কিন্তু এমএস এর মধ্যে এগুলো নেয়, কারণ এগুলোর উপরে কোটিং করা আছে ব্ল্যাক, এগুলো তো জং মরিচা ধরবে না,
হুম, হ্যাঁ, আবার এগুলো পরবর্তী সময়ে আমরা কিন্তু যে যে কেউ স্প্রে কালার দিয়ে অন্য কালারও চেঞ্জ করতে পারবো।
ইজিলি করা যায়।
হ্যাঁ,
আপনার যদি এমএসটাও দেখেন, আমাদের সবার এমএসটা থাকে এখানে তাক করে, আমাদের এমএসটা কিন্তু হচ্ছে হোল করা আছে এখানে।
হোল, ছোট ছোট ডট হোল।
এবং আমাদের যে এমএস এর পাঁচ লেয়ারটা আছে আপু, সেটা কিন্তু পাঁচটার পাশাপাশি পাঁচটার পাশাপাশি আরেকটা আছে, কারণ অনেকে বলে ভাইয়া উপরে আমাদের রাইস কুকার রাখতে হয়, একটা হাঁড়ি জানি রাখতে পারি, সেটার জন্য
হুম, এটা সাড়ে পাঁচ হয়ে গেছে। হ্যাঁ, সাড়ে পাঁচ। হ্যাঁ, বা কেউ যদি এটাও চায় ভাই যে আমি এখানে পাঁচটা বা সাতটা মশলার কাচের কৌটা রাখবো, পড়ে যেন না যায়, তাই না?
ইজিলি রাখা যাবে। আপনি কিন্তু বুঝতে পারতেছেন আপু,
অথবা আমি যদি গ্লাস মগও এখানে রাখি, পড়ে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই।
পড়বে না ইনশাল্লাহ।
This is the plus point একটা প্রোডাক্টের।
এই প্রোডাক্টটা হয়তো পুরো মার্কেটের মধ্যে আমার কাছে শুধু পাবেন পাঁচ লেয়ারের এই মডেলটা, অন্য কারো কাছে এই মডেলটা থাকে না, সবার কাছে যে ফাঁকা মডেলটা থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
তো পাঁচ লেয়ারের এমএস এটার প্রাইস আপনাদের জন্য রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
five layer M S, okay, black colour, five layer.
হ্যাঁ, এখন মানে দাম আপনি চিন্তা করবেন যে ভাইয়া তুমি এত কম দামে কিভাবে দিতেছো।
হুম,
আপনাদের থেকে যারা এমএস এর ফোর লেয়ারের এই প্রোডাক্টটা নেবেন, দামটা হ্যাঁ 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 চার লেয়ারের যেটা নেবেন এটার দাম রাখবো আপনাদের জন্য মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ, রিং, যেটা রিং মডেল, আর একটা হচ্ছে হাফ অর্ধেক নেট মডেল। আচ্ছা, হুম, মাত্র আটত্রিশশো টাকা, চমৎকার।
এবং আজকে হিস্ট্রি ক্রিয়েট করে দেবো তিন লেয়ারটা দিয়ে ইনশাল্লাহ।
যারা থ্রি লেয়ার, ঠিক আছে ইনশাল্লাহ,
তিন লেয়ারের যারা এটা আমাদের থেকে নেবেন তাদের জন্য দাম রাখবো আমরা মাত্র দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকা।
সাতাইশশো, চমৎকার রাফি।
মানে এই প্রোডাক্টগুলো কিন্তু তিনের নিচে মার্কেটে অ্যাভেলেবেলই নেই, কিন্তু যেহেতু আজকে অনেকদিন পরে আপনার চ্যানেলে আসছি, আমি চেষ্টা করবো প্রতিটা আইটেম থেকে কিছু না কিছু, হ্যাঁ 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 এটার জন্যই আগে থেকে জানেন আপু, আমরা কিন্তু সবসময় একটা না একটা ধামাকা অফার দেই।
ইয়েস, তোমার অডিয়েন্সরা যেন আবার তোমাকে চিনতে পারে, এটার জন্য এই কাজটা করলাম। হ্যাঁ ইনশাল্লাহ, জি
তো এইটার প্রাইসটা রাখবো মাত্র দুই হাজার সাতশো টাকা।
ওকে।
আর প্রতিটারই চাকা আছে ইনশাল্লাহ, প্রতিটারই জয়েন্ট,
চারটা চাকা আপনাদের মানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে চলে যাবে।
প্রতিটারই পারফেক্ট জয়েন্ট, এবং এমএস এর প্রতিটা প্রোডাক্টের উপর একশো বছরের গ্যারান্টি, কারণ এমএস নষ্ট হয় না।
আচ্ছা, এটা শুধু মেইনটেনেন্স, ভেজা জায়গা থেকে পানি থেকে দূরে রাখবেন, আর কয়েক বছর পরে পরে দুইশো আড়াইশো বা দেড়শো টাকা দিয়ে একটা স্প্রে বটল কিনে একটু।
জি, একটা স্প্রে কালচার
এটা অনেকে ওপেন বাস্কেট চায় ভাইয়া,
ওপেন বাস্কেটের বিষয়টা হচ্ছে কি, অনেকে ফ্রুটস রাখতে চাচ্ছে, অনেকে চাইতেছে আমার ভেজিটেবল গুলোতে হাওয়া বাতাস লাগুক, আমার পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ এটাই বলতেছে যে পেঁয়াজটা আর দীর্ঘদিন রাখতে হবে, আমার মরিচটা বেশ দীর্ঘদিন রাখতে হবে, আমার আদা রসুন দীর্ঘদিন রাখতে হবে।
হ্যাঁ, আবার অনেকে আলু পেঁয়াজটাও চায় যে একটু বেশি ইয়া হোক, জি,
তখন কি হয়, একটু আলো বাতাসের দরকার হয়, তখন হচ্ছে ওপেন বাস্কেট গুলো দরকার হয়।
ওপেন বাস্কেটটা ভালো হয়। আবার অনেকে কিন্তু এগুলো মাল্টি হিসেবে ইউজ করে, যেমন কেউ বাচ্চার টয় রাখতে পারে, কেউ আলাদা ছোটখাটো জিনিসগুলো রাখতে পারে অ্যারেঞ্জ করে,
হ্যাঁ, এগুলা আমাদের থেকে যারা হোম মেকার আছে, যারা গৃহিণী আছে, তারা খুব ভালো জানে যে তারা কোনটাকে কিভাবে ইউজ করবে।
তারা ভালো জানে। হ্যাঁ,
আমরা মডেলস দিব, ইউজ কিভাবে আপনারা করবেন সেটা আপনারা জানেন, কারণ আমরা একটা প্রোডাক্ট দিতেছি যেটা আপনি মাল্টি আইটেমস ইউজ করতে পারেন, সেটার জন্য।
হুম, সেটা আপনার আপনার উপর। ইয়েস, এটারও তো নিচে চাকা হয়, একটাই লাগিয়ে রেখেছো না?
জি জি, প্রতিটার চাকা আছে, প্রতিটা ইজিলি মুভ করা যায়। আমরা সবগুলাতে লাগাই না, মেইন কারণ হচ্ছে কি আপু, যে দোকানে ডিসপ্লেতে প্রবলেম হয়।
ওকে ফাইন, দোকানে রাখতেছে। হ্যাঁ,
তো এটার মধ্যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে চার লেয়ার, একটা হচ্ছে তিন লেয়ার।
তিন লেয়ার,
চার লেয়ারটা রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এবং তিন লেয়ারেরটা রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা।
এখনো যাই নাই, ওপেন বাস্কেটের মধ্যে এমএস দিব না, ওপেন বাস্কেট, জি জি,
আরো যাও না, আরো একটা আছে। হ্যাঁ, না সবার তো রুচি অনুযায়ী থাকতে হবে, অপশন তো থাকতে হবে, তাই না?
ওপেন বাস্কেটের মধ্যে এমএস যেটা, এই যে এটা হচ্ছে ওপেন বাস্কেটের এমএস মডেল, এটা আমাদের থেকে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এটা সাইজটা আমি আপনাকে একটু বলে দিই আপু।
হুম, এটা বোধহয় একটু লম্বাটে টাইপের।
হ্যাঁ, এটা লম্বাটা টাইপের, এটা সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি আছে এটার মধ্যে।
আচ্ছা, অন্যগুলা বেশিরভাগই পনেরোর মধ্যে বোধহয় হয়ে যায়, গোলগুলা বা ইয়াগুলা স্কোয়ারটা, বাট এটা একটু দুই ইঞ্চি বেশি।
জি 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 জি, এমএস এর এই চার লেয়ারেরটা আপনাদের জন্য রাখবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এটার একটা তিন লেয়ার আসতো বোধহয়, স্টক আউট এখন।
কোনটা?
এটার একটা তিন লেয়ার আসতো নাকি স্টক আউট?
তিন লেয়ার আসতো, এখন আর আসে না। চার লেয়ারটা রাখবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, এরপরে ডিশ র্যাকও তো আছে আমাদের।
আচ্ছা আপু, এখন কিচেন অর্গানাইজার দেখালাম, এখন দেখাবো ডিশ র্যাক বা প্লেট র্যাক।
হ্যাঁ,
প্লেট র্যাক কেন দেখাবো? প্লেট র্যাক কিন্তু এখন অনেক বেশি দরকার আমাদের বাসা বাড়ির জন্য, কারণ এত এত প্লেট, এত এত বাটি, এত এত গ্লাস কোথায় রাখবেন?
হুম, এখন আর সেই আগের যুগ নাই যে প্রত্যেকবার শোকেসে রাখবো, প্রত্যেকবার শোকেস থেকে বের করে ইউজ করবো, এই করবো ওই করবো।
সেটার জন্যই কিন্তু আপনাদের জন্য আপু আমরা কিন্তু নিয়ে আসছি এই যে প্লেট র্যাকগুলা।
এটা কি ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম সহ?
এটা ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম সহ, এবং এটা হচ্ছে যে অরিজিনাল যে প্রোডাক্টটা আছে আমাদের নিয়ামা ব্র্যান্ডের প্রোডাক্টটা।
হুম, ইয়েস ইয়েস
এই যে দেখেন, আপনারা কিন্তু জানেন বাজারে এগুলো অনেক কপি প্রোডাক্ট থাকে, আমাদের অরিজিনাল নিয়ামা ব্র্যান্ডের সিল দেওয়া, এবং অরিজিনাল চেনার উপায় হচ্ছে এটার মধ্যে গ্লাস স্ট্যান্ড থাকবে একটা, এবং একটা কাটলারি স্ট্যান্ড দেওয়া থাকবে
ইয়েস। আর নিয়ামার এই স্টিকারটা বা সিলটাও থাকবে, ঠিক আছে।
থাকবে। এবং এটার আরেকটা সুবিধা কি আপু আমি বলি, এটা সুবিধা হচ্ছে এই যে এখানে দেখেন পানি ফালানোর একটা এখানে কিন্তু ইয়ে আছে, SS tray আছে, যেটার মধ্যে পানি পড়বে আপু।
হুম, S S tray, S S tray, yes.
তো এরকমটা আমরা আপনাদের জন্য দিতেছি কেন জানেন?
তুমি আপাতত কত কত প্লেট দিতে পারবা মানে এখানে?
মেইন বেসিক্যালি আমার কাছে দুই লেয়ার বিশ প্লেট, তিন লেয়ার বিশ প্লেট, তিন লেয়ার চব্বিশ প্লেট, চার লেয়ার বিশ প্লেট, চার লেয়ার চব্বিশ প্লেট, মানে টোটাল ছয়টা মডেল আছে।
আচ্ছা, তাহলে আমরা লেয়ার ওয়াইজ দাম বলি। হ্যাঁ, যেমন তুমি দুই দুই তাকেরটা উঠাও, দুই তাক কত আছে?
লেয়ার ওয়াইজ দাম বলে দিই আমি। আচ্ছা, দুই তাক বিশ প্লেট, এটা দুই তাকের বিশ প্লেটের দাম আপনাদের জন্য আমরা রাখতেছি মাত্র তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা, দুই তাক বিশ প্লেট কত ভাইয়া? দুই তাক কি আর কোনো সাইজ আছে?
না, বিশ প্লেটটা আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন বলো তিন তাক,
তিন তাক বিশ প্লেট দাম রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
তিন তাক
তিন তাক চব্বিশ প্লেট দাম রাখবো চার হাজার সাতশো টাকা। চার তাক বিশ প্লেট আপনাদের জন্য দাম রাখবো আমরা মাত্র পাঁচ হাজার টাকা, এবং চার তাক চব্বিশ প্লেট দাম রাখবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
যেটা এখানে আছে সবচেয়ে বিগ সাইজ।
জি, সবথেকে বিগ সাইজ।
ওকে,
আমরা সবথেকে ছোট সাইজটা এবং সবথেকে বড় সাইজটা রাখছি যাতে আপনারা বুঝেন।
স্যাম্পল। হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও প্রতিটা সাইজ, প্রতিটা লেন্থ সবগুলো আমরা আপনাদেরকে যদি যখন আমাদের কল দিবেন আমরা বলে দিব। এখন আপু এসএস এর মধ্যে প্লেট র্যাক দিলাম, এমএস এর মধ্যে আজকে প্লেট র্যাক দিব।
আমি নিজেই ব্ল্যাকটা ইউজ করি।
মানে আজকের মধ্যে আজকের ভিডিওতে যা যা পাবেন ইনশাআল্লাহ অনেকগুলো ভিডিও দেখলেও পাবেন না।
অল্টারনেট অনেক অপশন আছে।
হ্যাঁ, মানে অনেক ভিডিওতে এতগুলো অপশন পাবেন না।
জি,
এটা হচ্ছে এমএস এর প্লেট র্যাক, কিন্তু আপু এমএস এর প্লেট র্যাক না, এটা এসএস।
তাই
এটা এসএস, এসএস এর উপর কালার কোটিং করে এটার মধ্যে যদি আপনি ম্যাগনেট ধরাইতে পারেন, মানে আমি আমার নাম চেঞ্জ করে আপনার প্রোডাক্টটা ফ্রি দিয়ে দিব।
আ এই জন্য তুমি এত হাসতেছো। আমিও বলি এটা দেখাতে গিয়েও হাসতেছে কেন? আচ্ছা, এটার সাথেও আমরা এসএস এর একটা ইয়া পাবো, এবং
এটা ফুল এসএস এর, এসএস এর মধ্যে এখানে কাটলারি হোল্ডার পাইতেছেন, একটা গ্লাস হোল্ডার পাইতেছেন। এটা সম্পূর্ণ এসএস দ্বারা মেড, মানে নন ম্যাগনেট এসএস, যেটা চুম্বক দিয়ে টেস্ট করে নিয়ে যাবেন।
আর শুধু ব্ল্যাক কালার কম্বিনেশন।
এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার করা, এবং এটা দোনোটাতেই ট্রে দেওয়া আছে।
আচ্ছা, ইয়েস, ডাবল ট্রে।
এটার মধ্যে কিন্তু বিশ প্লেট হয়।
আচ্ছা,
এইটার দাম রাখবো আপনাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চমৎকার। আচ্ছা, আর এই পাশে যে আমরা একটা সিঙ্ক র্যাক দেখতে পাচ্ছি, যেটা ডাবল সাইজের সিঙ্কের হবে এবং ডাবল লেয়ার।
এখন সিঙ্ক র্যাকের বিষয়টা কি, বর্তমান মার্কেটে সিঙ্ক র্যাকের কেন চাহিদা জানেন আপু?
হুম
কারণ আমাদের কান্ট্রিটাতে এখন ডিজিটালাইজেশন হইতেছে, আমরা আধুনিক হচ্ছি।
হুম হুম হুম
আমাদের প্রোডাক্টগুলো এখন চেঞ্জ হইতেছে, আমাদের কিচেনগুলো এখন চেঞ্জ হইতেছে, আপগ্রেড হইতেছে, সেই কারণে সিঙ্ক র্যাকগুলো অনেক চলতেছে।
হ্যাঁ, আপগ্রেড হচ্ছে,
আর তার পাশাপাশি যে কোনো বাসায় যান কিচেনে একটা সিঙ্ক আছে, হাই টেকনোলজির হোক নর্মাল হোক সিঙ্ক থাকবেই, মাস্ট থাকবে,
অবশ্যই আছে, আর নর্মাল হোক। আর অনেক বাড়িওয়ালারা দেয়াল ছিদ্র করতে না দিলেও সিঙ্কের উপর এক বসাইতে তো আর কেউ জরিমানা লাগাইতে পারবে না।
কেউ জরিমানা দেবে না। তো এটার জন্য সিঙ্ক র্যাক আমরা আপনাদের জন্য রাখছি।
হ্যাঁ, এটার চাহিদা বেড়ে গেছে।
এটা আপনার সামনে যেটা আছে ডাবল, যেটা হচ্ছে sink over rack, double sink যেটা, সেটা জি রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ডাবল সাইজের সিঙ্কও যদি হয় এটা হবে, এবং এটা হচ্ছে নিচেও একটা লেয়ার উপরেও একটা লেয়ার,
এটা ছাড়া আমাদের কাছে সিঙ্গেল সিঙ্ক যেটা আছে সিঙ্ক ওভার সেটাও আছে, সিঙ্কের পাশের যেটা সেটাও আছে।
সেটাও হবে। Okay fine.
সিঙ্কের পাশে যেটা বসে সেটা হচ্ছে আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
সিঙ্কের পাশে বলতে ওই যে তিন লেয়ারের একটা হয় যে একটু ছোটর মধ্যে, হ্যাঁ, যেটা দেয়ালের আগে লাগানো যাবে সিঙ্কের পাশে।
তিন লেয়ারের যেটা আছে, হ্যাঁ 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 সিঙ্কের পাশেও রাখা যাবে, ওটার দাম রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওইটা কত?
সিঙ্কের এটার মধ্যে সিঙ্গেল যেটা মানে এক লেয়ার একটা, ওটার দাম রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এক, হ্যাঁ হ্যাঁ,
এবং এটা যেটা আছে ডাবল, এটার দাম রাখবো ছয় হাজার পাঁচশো টাকা।
Okay fine. And এইখানে তুমি যে একটা স্পাইস, মানে এটা আসলে মাল্টি ফাংশন, এটার মধ্যে আমরা chopping board, spice jar, oil jar, spoon teaspoon, knife সবই রাখতে পারবো।
এখন কিউট একটা স্পাইস জার রেখেছি, মাল্টিফাংশনাল জি। এটার মধ্যে আপনি কি কি রাখতে পারবেন? এটার মধ্যে আপনি আপনার নাইফ রাখতে পারবেন, চপিং বোর্ড রাখতে পারবেন, এটার মধ্যে আপনার গ্লাসগুলো ঝুলায় রাখতে পারবেন, এটার মধ্যে আপনার কাটলারিস রাখতে পারবেন, এটা মাল্টিপাল আইটেমস আপনি এটার মধ্যে রাখতে পারবেন।
হুম হুম হুম
এবং এরকম একটা জিনিস থাকলে আপনার কিচেনে বলতে গেলে ফিফটি পার্সেন্ট আইটেম একটার মধ্যে রাখা যায় ইজিলি।
হুম
এটা এক এক জায়গায় ছড়ায় ছিটায় থাকে না, এটার সিস্টেমই হচ্ছে এটা এবং সুবিধা হচ্ছে এটা দেয়ালও সেট করা যায় ইজিলি।
এটা দেয়ালেও সেট করা যাবে। এটা কত ভাইয়া?
এটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র চার হাজার দুইশো টাকা,
এটা হচ্ছে চার হাজার দুইশো। এটা একটা অ্যাক্সেসরিজ আইটেম আসলে, খুবই প্রিমিয়াম।
দুইশো টাকা জি।
আচ্ছা, এখন তুমি বলছিলে যে আপু বৃষ্টির দিন এগুলো তো লাগেই সংসারে, তার পাশাপাশি তুমি দুটো ড্রাই হ্যাঙ্গারও দেখাতে চাও।
এখন যেহেতু আপু আমি অনেকদিন পরে আসছি, আমি চাইতেছিলাম যে কাস্টমারদেরকে বেসিক্যালি একটা আইডিয়া দিয়ে দিতে এই আইটেমসগুলোর মধ্যে কত কিছু থাকে সেই হিসাবে।
হ্যাঁ, হুম,
তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ড্রাই হ্যাঙ্গার।
আচ্ছা,
বাংলাদেশে বর্ষাকাল কখন বৃষ্টি চলে আসে আমরা কেউ জানি না, আর এখন বাড়িওয়ালাদের সিস্টেম যেটা, তারা কেউই ছাদের মধ্যে কাপড় চোপড় রোদ দিতে দেয় না,
ছাদেই উঠতে দেয় না, তুমি তো রোদ দিতে দেওয়ার কথা পরে।
এটাই ছাদে উঠতেই দেয় না। এছাড়া অনেকে কি করে ঘরের মধ্যে রশি টানায় কাপড় চোপড় রোদ দেয়, এটা কিন্তু মানানসই না, এটা দেখতেও সুন্দর লাগে না।
হ্যাঁ,
তো আপনার বাসায় যদি একটা ড্রাই হ্যাঙ্গার থাকে, আপনি ইজিলি কিন্তু আপনার ঘরে কাপড়গুলো কিন্তু শুকনা দিতে পারবেন।
আচ্ছা, লুকস প্রিমিয়াম।
আমি এই যে এখানে ফোল্ড করে দিলাম, এখন দেখেন এটা সম্পূর্ণ একটা ড্রাই হ্যাঙ্গার আপনার সামনে, আপনি এখানে কতগুলো কাপড় রোদ দিতে পারতেছেন। আপনি এইখানে পারবেন, এইখানে পারবেন, এইখানে পারবেন, এই সাইড দিয়ে পারবেন, মানে কোনো হিসাব নাই।
হ্যাঙ্গারে দিলে তো চল্লিশ পঞ্চাশটাও দেওয়া যাবে, আবার নর্মালিও দেওয়া যাবে।
আপনি আপনার জামা কাপড় এখানে শুকা দিলেন, আপনি এখানে আপনার বাসার কাঁথাগুলা, আপনার যে ব্ল্যাঙ্কেটগুলো আছে সেগুলো শুকা দিলেন, আপনার বাসার যে ঘর মোছার কাপড়গুলো আছে আপনি এখানে শুকায় রাখলেন, কতগুলো একসাথে রাখতে পারতেছেন ইজিলি।
ইয়েস, হুম, এটা কত প্রাইস পড়ছে ভাইয়া?
তো আমাদের কাছে এইটা যেটা মডেল আছে এটা হচ্ছে এসকেবি কোম্পানির two zero two, two zero টুটার দাম রাখবো আপনাদের জন্য মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
Okay fine.
এরপরে বিগ সাইজের যেটা মাল্টিপাল ইউজের জন্য, যেটার মধ্যে আপনি চাইলে কি করতে পারবেন আপু, যেটার মধ্যে আপনি চাইলে কাঁথা বিছিয়ে আপনার কাপড় চোপড় আয়রন করতে পারতেছেন, যেটার মধ্যে আপনি চাইলে উপর থেকে নিচ পর্যন্ত সাজাইতে পারতেছেন, যেটার মধ্যে আপনি চাইলে বড় করে, জি আপনি যে বড় করে আপনি চাইলে আরো কাপড় শুকায় দিতে পারতেছেন, আপনি এটার মাঝখানেও পারবেন, এটা সাইড দিয়েও পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এক পাশ দরকার হলে ইউজ করব, না হলে রেখে দিব।
যেটার মডেল হচ্ছে টু জিরো ওয়ান।
হুম,
এই টু জিরো ওয়ানের প্রাইস কিন্তু আপনাদের জন্য আজকে রাখবো আপু মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে। তো রাফি, অনেক দিন পরে তো আসলা, অনেক প্রোডাক্ট মাশাআল্লাহ দেখিয়েছো এবং প্রাইসও চেষ্টা করেছো তুমি তোমার দর্শকদের জন্য সুবিধাজনক করে দেওয়ার।
একটা ভিডিও জি জি জি
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, তোমার অনেক অডিয়েন্স আছে বিভিন্ন জেলা শহর পর্যায় থেকে দেখছে, আর ঢাকার বাইরে বা প্রবাসীও অনেকে আছে, সো তারা কিভাবে অনলাইনে অর্ডারটা করতে পারে একটু বলবে।
জি আমাদের অনলাইনের অর্ডারের প্রসেসটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার ডেলিভারি চার্জটা বহন করতে হবে, ন্যূনতম আমাদের একটা অ্যাডভান্স দিয়ে আমরা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাঠাই। যাত্রাপথে কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সেটা সম্পূর্ণ দায়ভার আমরা বহন করবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের শপে এসে যদি কেউ প্রোডাক্ট নিতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number fifty nine, ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতেছি, ঢাকার মধ্যে অন ডে ডেলিভারি। সকালে কল দিবেন, রাতের মধ্যে প্রোডাক্ট আপনার বাসায়।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আর সপ্তাহে মঙ্গলবার ব্যতীত যে কোনো দিন এসে সপ্তাহে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
প্রবাসী যে ভাইরা আছে, আমাদের দেশি যে ভাইরা আছে, সবাই একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে।
জি
তারপর তো বাকিটা ফোনেই কথা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল আপু, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে।
<laughs>
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।